জেলাশাসকের কনফারেন্স হলে অনুষ্ঠিত হল একটি প্রস্তুতি বৈঠক। ষোলোই জানুয়ারি মঙ্গলবার দুপুর আনুমানিক বারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের উত্তর ত্রিপুরা জেলাশাসকের কনফারেন্স হলে একটি প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। এই প্রস্তুতি বৈঠকটি মূলত উত্তর ত্রিপুরা জেলাভিত্তিক সুশাসন মেলাকে নিয়েই এই প্রস্তুতি বৈঠকটি হয়, যেখানে আগামী দিনে উত্তর ত্রিপুরা জেলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে উত্তর ত্রিপুরা জেলাভিত্তিক সুশাসন মেলা। এই সুশাসন মেলার প্রস্তুতিকে নিয়েই একটি বৈঠক অনুষ্ঠিত হয় জেলাশাসকের কনফারেন্স হলে, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সদস্য কাজল দাস মহোদয় সহ অন্যান্য বিভিন্ন দপ্তরের আধিকারিকরা।